আমাদের সবচেয়ে বড় যে সততা, যে নিষ্ঠা, যে আন্তরিকতা, যে বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমরা প্রত্যেকেই আদর্শের সৈনিক। আমরা তাকে কি করি? হৃদয়ের অন্তরের অন্তরস্থল থেকে আমরা তার জন্য দোয়া করি আজকের দিন পর্যন্ত। তিনি আজকে দুনিয়াতে আছে? তিনি দুনিয়াতে নেই, কিন্তু তার কর্ম রয়ে গেছে। আমি বলবো আপনাদের সবাইকে, আমরা যেন সবাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তার যে লক্ষ্য এবং উদ্দেশ্য উনিশ দফা কর্মসূচি ওই সময় তিনি প্রণয়ন করেছিলেন, তার মূল ভিত্তি ছিল প্রত্যেকটা মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা তার নিশ্চিত করাই ছিল হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। যখন স্বাধীনতার ঘোষণার পরে তিনি ব্র্যাকে ফিরে গেলেন, একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসলেন। ওই তৎকালীন সময়ে সাত কোটির মতন জনগণ ছিল। তখন কি ওই সময়ে ওই রাজনৈতিক দল বাংলাদেশের জনগণের নিরাপত্তা দিতে পেরেছিল? খাবার দিতে পেরেছিল? মোটা কাপড় দিতে পেরেছিল? তারা পারে নাই। একটা উপাদান খাওয়ার জন্য যেটা লাগে সেটা হচ্ছে লবণ। ওই লবণও ওই সময় সংকট ছিল বাংলাদেশের। তা আমি বলবো, তারপরে যখন সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রান্তিকাল আসলো এই বাংলাদেশের উপরে, ওই সময় আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের আবার আবির্ভাব হলেন। তিনি সিপাহী জনতার বিপ্লবের অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের দায়িত্ব নিলেন। দায়িত্ব নেওয়ার পরে তিনি কি আলাউদ্দিনের চেরাগ নিয়ে হাতে নিয়ে এসেছিলেন? তিনি কি নিয়ে এসেছিলেন? তার সৎ এবং তার কর্ম পরিকল্পনা। যারা নাকি আজকের ষাট, পঁয়ষট্টি, সত্তর বছর বয়স, এই আমার পিতৃতুল্য মুরব্বী যারা আছেন, তারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসনামল বাংলাদেশের ইতিহাসে স্বর্ণযুগ বলা হয়। সততা, নিষ্ঠা, আন্তরিকতা দিয়ে বাংলাদেশকে তিনি বিনির্মাণ করেছিলেন এবং বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো পরিবারের লোককে নিয়ে তিনি রাজনীতিতে প্রতিষ্ঠিত করেছিলেন। কারণ যার পেটে ক্ষুধা তার সব সময় খারাপ চিন্তা চেতনা থাকে। যদি কারো পেট ভরা থাকে সে খাবার দাবার বাইসা খায়, কথাটা ঠিক না?
এর জন্য আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই সময়ে তিনি তার জীবন দশায় তিনি কি করেছেন? বাংলাদেশকে গণতন্ত্র করেছেন, বহুদলীয় গণতন্ত্র। শেখ মুজিব কি করেছিলেন? কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশকে একদলীয় শাসন করেছিলেন, বাকশাল কায়েম করেছিলেন। তার পক্ষান্তরে আমাদের নেতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছেন? বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। বাংলাদেশের শ্রমবাজার মাধ্যমে আজকে বাংলাদেশের যে অর্থনীতি দাঁড়িয়ে আছে, শিল্প কারখানা বলেন আর বাংলাদেশের যে প্রবাসী ভাইয়ের কথা বলেন, এটার একমাত্র উদ্যোক্তা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার দল করি আমরা, এটা কি আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়ার বিষয় না? পাওয়ার বিষয় না? আমরা দীর্ঘ সাড়ে সতেরো বছর আপনাদের ভালোবাসা স্নেহ নিয়েই আমরা কিন্তু বাংলাদেশের কিন্তু আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের পঁয়ষট্টি লক্ষ নেতাকর্মীর নামে মামলা হয়েছে, এক লক্ষ পঁচিশ হাজার মামলা হয়েছে। সেই মামলার পরেও আমাদের নেতাকর্মী একজনও কিন্তু যারা নাকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে রাজনীতি করে, তারা কিন্তু কেউ কখনো কোনোদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হয় নাই। হয়েছে? কেউ যোগ দিছে? যোগ দিছে কারা? যারা নাকি এইখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লুবি, যারা স্বার্থপর, যারা আদর্শচ্যুত, তারা সব সময় কি করেছে? নিজের স্বার্থ কায়েম করার জন্য, নিজের ব্যক্তি স্বার্থকে কায়েম করার জন্য, পরিবারতন্ত্রকে কায়েম করার জন্য তারা ওই আওয়ামী লীগের দোসরগিরি করেছে। কিন্তু সাধারণ বাংলাদেশের জনগণ, যেটা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা সেই দলের একজন কর্মী হিসাবে বলতে পারি, আমাদের সম্পদ হচ্ছে বাংলাদেশের জনগণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছেন, আমাদের এই দল হচ্ছে কোনো নেতা নির্ভর রাজনৈতিক দল নয়, আমাদের দল হচ্ছে বাংলাদেশের জনগণের নির্ভর রাজনৈতিক সমর্থন পুষ্ট রাজনৈতিক দল। আমরা সেই দলের কর্মী হিসেবে বলতে পারি, আমাদের এই ধামরাইয়ের যত উন্নয়ন হবে, কোনো ব্যক্তির পকেটের উন্নয়ন হবে না। ধামরাইয়ের এই চৌহাট ইউনিয়ন থেকে শুরু করে ষোলোটি ইউনিয়ন এবং পৌরসভার প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটা ওয়ার্ডে মসজিদ, মাদ্রাসা, অন্য ধর্মের যারা আছেন তাদের এবং রাস্তাঘাটের উন্নয়ন হবে। এই উন্নয়ন কোনো ব্যক্তি বা বিশেষের কোনো উন্নয়ন হবে না। আমরা রাজনীতি করি কার জন্য? এই দেশের জন্য, দেশের মানুষের জন্য।